রবিবার বেলা একটা নাগাদ সাংসদ বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে শাবরুমের ঋষি অরবিন্দ মিলনায়তনের অনুষ্ঠিত হয় বিবেকানন্দ বিচার মঞ্চের দক্ষিণ ত্রিপুরা জেলাভিত্তিক দ্বিবার্ষিক সম্মেলন উক্ত সম্মেলনে অন্যান্য অতিথির মধ্যে উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বিধায়ক মাইলা প্রমক বিবেকানন্দ বিচার মঞ্চের রাজ্য নেতৃত্ব তপন দাস বিজেপির দক্ষিণ ত্রিপুরা জেলার সভাপতি রায় সহ একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব সাংসদ বিপ্লব কুমার দেব উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কর্মচারীদের বদলির কথা চিন্তা না করে কর্মক্ষেত্রে আরও অধিক মনোনিবেশ করার আহ্বান জানান এবং কাজের ফাঁকে নিজেদেরকে অর্থনৈতিকভাবে অধিকত সমৃদ্ধ করার জন্য বিকল্প কর্মসংস্থানের দিকে মনোনিবেশ করার আগ্রহ প্রকাশ করেন পুলিশ বিভাগ থেকে নিয়ে বিভিন্ন বিভাগের মধ্যে আলাদা আলাদা কোন না কোন সুবিধা দিয়েছে আন্দোলন করতে হয়নি আগে বিনা আন্দোলনে বিনা মিসির মিটিং এ কোন কিছু ত্রিপুরাতে হতো না এমনকি যদি বৃষ্টি আসতো যদি দেখে একটু মেঘ উঠছে কালো হয়ে আসছে তো মেলার মাঠ থেকে ফোন চলে আসবে এই কৃষক সবার সবারের বের করে দাও তাড়াতাড়ি এটা মিছিল করে লইতো স্প্যাডিং করে লইতো স্প্যাডিং এর মধ্যে না থাকবো আপনাদের ক্ষেতের মধ্যে জল নেই কিছুক্ষণের মধ্যে কমরেট জল নিয়ে আসছি আমরা আর এখন বৃষ্টি হবে আপনার ক্ষেতের মধ্যে ধান ক্ষেত ঠিক হয়ে যাবে মানে বৃষ্টিও কালো মেঘ কিছু দেখছে এটারও রাজনীতি করতে হবে বৃষ্টিও এরান্ত বিরো রিপোর্ট খবর ত্রিপুরা